রেফারি কি ডিসিশন নেই, প্রায় অন্ধকার হয়েই গেছে বললেই চলে। ডিসিশন দিচ্ছে এক এক শট হবে। 6 নম্বর শট এবং এক এক শট হচ্ছে। সেভ, অসাধারণ সেভ দেখিয়েছে সুরজিৎ। 6 নম্বর শট এবং লাস্ট শটকে সেভ দেখিয়েছে। তাদের এবারে খেলোয়াড়দের পরীক্ষা, যে খেলোয়াড় গোল দিতে পারবে সে কিন্তু এখানে নাম করে যাবে, কেননা লাস্ট শট,
নজরুল স্মৃতি সংঘের এবং
এই লাস্ট শটে যদি গোল করতে পারে তাহলে কিন্তু জয়লাভ করবে keudijamboni।
আমাদের
কে করে এই খেলোয়াড়টি আমার নাম এই মুহূর্তে জানা নেই।
করে করে এসেছে, তো তাই কোনোরূপ কোনোভাবে কারোর সাথে তর্ক
শটে যদি গোল করে তাহলে কিন্তু ম্যাচ জিতে যাবে keudijamboni, সবুজ রঙের জার্সি পরে লাস্ট শট করতে চলেছে। আর যদি সেভ হয়ে যায় তাহলে কিন্তু ম্যাচ ড্র হয়ে যাবে। আরে একদমই অন্ধকার নেমে গেছে, সকলে বুঝতে পারছো। লাস্ট শট, এদিকে এটি বিদেশি খেলোয়াড়কে দেখছি, আরও একটি আছে। এদিকে আকাশ, তারপরে বিষ্টু, সুরজিৎ, এরা সকলে আছে, আরও সকলে আছে। সকলের নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না। হাড্ডাহাড্ডি টাই-ব্রেকার শুট আউট শুরু হতে চলেছে। এদিকে আছে keudijamboni, আর অন্যদিকে গুয়াদো, এদিকে বম্বা, মহেশ্বর, তারপরে মিকি আছে, মিকির সঙ্গে আরও তিনটি বিদেশি খেলোয়াড়। যাই হোক, টাইব্রেকার শুট আউট,
আমাদের রেফারি এবং লাইন্সম্যানের সিদ্ধান্ত যেটা হয়েছে কেন এমন করছো তোমরা?
গোল গুয়েদো। গুয়েদো ফার্স্ট শটে গোল করলো।
রেফারি সাহেব, আপনি আপনার
অন্ধকার নেমে এসেছে, এক শটে একটি গোল করেছে গুয়েদো। কেউদি কি করবে? keudijamboni, কেউদির জাম্বনির প্রথম শট সেভ হয়ে গেল,
দুরন্ত উড়ন্ত পাখির মতো ডান দিকে
সেভ হয়ে গেল।
বলটিকে কিন্তু সেভ করে নিয়েছে। অর্থাৎ
এই মুহূর্তে এগিয়ে আছে গুয়েদো।
ইতিমধ্যে 1-0 এগিয়ে রয়েছে।
এদিকে মিকি শট করতে আছে, দ্বিতীয় শট গুয়েদোর, বিদেশি খেলোয়াড় মিকি।
গেল এই মুহূর্তে খুব সুন্দর সেভ।
দ্বিতীয় শট সেভ। এখানে কিন্তু সুরজিৎ তার টিমের মর্যাদা সে রেখেছে, কেননা এর আগের শটটি সেভ হয়ে গেল কেউদির, এদের শট সেভ হয়ে গেল, একটি শট সেভ করে দিল। এখানে কিন্তু গোল যদি দেয় তবেই কিন্তু সুরজিৎদের টিমের যদি খেলোয়াড় গোল দেয় তবেই কিন্তু ম্যাচ ড্র হবে, নয়তো এগিয়ে থাকবে।
নজরুল স্মৃতি সংঘের প্রত্যেকটা সদস্যকে বলছি,
গুয়েদো দুটি শটে একটি গোল এবং কেউদি একটি শটে একটি সেভ হয়েছে এবং দ্বিতীয় শটটি করতে চলেছে 6 নম্বর জার্সিধারী খেলোয়াড়। কি করবে, সেভ হবে না গোল হবে? যদি গোল হয় তাহলে কিন্তু ম্যাচ ড্র হবে। গোল এবং ম্যাচ ড্র হয়ে গেল। 3 নম্বর শট, একেবারে আরও অন্ধকার নেমে আসছে আস্তে আস্তে, ঝুঁঝকে হয়ে গেছে বুঝতে পারছো সকলে। কিন্তু এটি হাড্ডাহাড্ডি সেমিফাইনাল টাই-ব্রেকার শুট আউট। এদিকে 97 নম্বর জার্সিধারী খেলোয়াড় 3 নম্বর শট, খুবই সুন্দর গোল। এই মুহূর্তে এগিয়ে আছে 3 শটে দুটি গোল করেছে গুয়েদো কালো রঙের জার্সি পরে। আর অন্যদিকে 3 নম্বর শট করতে চলেছে কেউদি, কেউদি জাম্বনি 7 নম্বর জার্সি বাঙালি খেলোয়াড়। 3 নম্বর শট, গোল করলে ড্র। ও খুবই সুন্দর গোল, গোলকিপার গিয়েছিল কিন্তু লাগাতে পারলো না বলটি। এই মুহূর্তে গোল, ম্যাচ ড্র। রমেশ এখানে গোল করতে চলেছে। স্টেডিয়ামে প্র্যাকটিস করতো, গড়বেতা স্টেডিয়ামে সে কিন্তু প্র্যাকটিস করে। আর যে গোলকিপার দাঁড়িয়েছে কেউদি জাম্বনির, সে কিন্তু সুরজিৎ। এরা দুজনে একসঙ্গে এককালীন প্র্যাকটিস করেছে একই টিমে। এই মুহূর্তে দুজন দুজনের বিরোধী। দেখা যাক এখানে কে কে এখানে সাফল্য অর্জন করতে পারে, গোলকিপার সুরজিৎ না রমেশ। গোল, খুবই সুন্দর। 4 নম্বর শটে 4টি গোল করে, সরি 3টি গোল হয়েছে, একটি সেভ হয়েছিল।
হার জিত আছে, হার সহ কমিটি মেম্বাররা সবাই আছেন।
4 নম্বর শট এবং বিরোধী টিম ফর্মে আছে। এই মুহূর্তে গোল করতে হবে ম্যাচকে ড্রতে রাখতে গেলে। কেউদি জাম্বনি চতুর্থ শট, গোল এবং ম্যাচ ড্রতে রেখেছে। আর কেউদি জাম্বনি এটি হচ্ছে কমিটি টিম।
এখনো পর্যন্ত 4টি করে শট হয়েছে, ফলাফল 3-3।
এটি লাস্ট শট, আর বাপনদা শট করতে চলেছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছ অন্ধকার নেমে আসার কারণে বাপনদার মুখটি স্পষ্ট বোঝা যাচ্ছে না। যে দল জয়লাভ করবে সে দল কিন্তু ফাইনালে চলে যাবে সরাসরি। ফাইনালে প্রাইজ আছে 70 এবং 50, মোট 1,20,000 টাকার ফুটবল ধামাকা, সুপার কাপ ফুটবল ধামাকা কেউদি জাম্বনির। 8টি টিমের খেলা, আজকে 4টি এবং আগামীকাল 4টি টিমের খেলা আছে। গোল, এবং এই মুহূর্তে 5টি শটে 4টি গোল করেছে। আর এদিকে বিশু শট করতে চলেছে, 5 নম্বর শট, যদি গোল করে ম্যাচ ড্রতে থাকবে আর সেভ হয়ে গেল সকলেই জানো কী হবে। এই মুহূর্তে যে সকল বন্ধুগণ এই খেলাটি দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি, আরও যারা ফেসবুক পেজে দেখছো অবশ্যই পেজটিকে ফলো করে দিও। আরও ভিডিও এরকম ফুটবল বড় বড় ধামাকা খেলাগুলি দেখার জন্য অবশ্যই ফলো করে দিও এবং চ্যানেলে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে দিও। গোল, বল হাতে লেগে গোল হলো গোলকিপারের। এই মুহূর্তে ম্যাচ ড্রতে আছে, 5-5 শট হয়েছে। রেফারি কি ডিসিশন নেই, প্রায় অন্ধকার হয়েই গেছে বললেই চলে। ডিসিশন দিচ্ছে 1-1 শট হবে। 6 নম্বর শট এবং 1-1 শট হচ্ছে। সেভ, অসাধারণ সেভ দেখিয়েছে সুরজিৎ। 6 নম্বর শট এবং লাস্ট শটকে সেভ দেখেছে। তাদের এবারে খেলোয়াড়দের পরীক্ষা, যে খেলোয়াড় গোল দিতে পারবে সে কিন্তু এখানে নাম করে যাবে, কেননা লাস্ট শট,
নজরুল স্মৃতি সংঘের এবং
এই লাস্ট শটে যদি গোল করতে পারে তাহলে কিন্তু জয়লাভ করবে keudijamboni।
অল আমাদের বরাবরই
কে করে এই খেলোয়াড়টি আমার নাম এই মুহূর্তে জানা নেই।
করে করে এসেছে। তো তাই কোনরূপ কোনোভাবে খেলার সাথে তর্ক
শটে যদি গোল করে তাহলে কিন্তু ম্যাচ জিতে যাবে keudijamboni। সবুজ রঙের জার্সি পরে লাস্ট শট করতে চলেছে, আর যদি সেভ হয়ে যায় তাহলে কিন্তু ম্যাচ ড্র হয়ে যাবে। আরে একদমই অন্ধকার নেমে গেছে, সকলে বুঝতে পারছো। Last shot, গোল! এখানে keudijamboni জয়লাভ করলো।
মাঠে কেউ প্রবেশ করবেন
যে খেলোয়াড়টি লাস্ট শট করেছে তার নাম আমরা জেনে নেব। হ্যাঁ সুরজিৎ, হ্যাঁ বলছি ওর নামটা কি?
প্রথম দিয়ে স্বপন।
হ্যাঁ, স্বপন।
স্বপন।
স্বপন
লাইট করে দেবে।
এখানে কিন্তু লাস্ট শট স্বপন করে জয়লাভ করেছে স্বপন।
কৃতজ্ঞ।